আজ ভোর রাতে প্রাকৃতিক দুর্যোগের কারণে গোটা সাব্রুম মহকুমা সহ সাব্রুম নগর পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় বড় বড় গাছপালা পড়ে রাস্তাঘাট ব্লক হয়ে যায়। এসব ঘটনা আমাদের আমাদের সামনে আসছে। আমরা নগর প্রশাসন পক্ষ থেকে এবং সাব্রুম মহকুমা প্রশাসনের পক্ষ থেকে রাস্তাঘাট যাতে দ্রুততার সঙ্গে এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেই আশা নিয়ে আমরা কাজ করছি এবং জনগণ যাতে কোনো অসুবিধা না ঘটে তার জন্য আমরা কাজ করে যাচ্ছি। যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমার ধারণা অনুযায়ী দু তিন দিন বোধহয় আমরা বিদ্যুৎহীনভাবে থাকব। আমরা বিদ্যুৎ বিভাগের কাছে মানে ফ্যাটকোর কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, তারা যাতে, তারাও কাজ করছে যদিও তারা একটু নিজেদের মতো করে যাতে জনগণকে পরিষেবা দিতে পারে, এই জন্য আমরা তাদের কাছে অনুরোধ রাখছি। ধন্যবাদ।